আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে স্যার, নাকের মাংসবৃদ্ধি বা পলিপাস, সাইনোসাইটিস, টারবিনেটের সমস্যাগুলো হওয়ার কারণটা কি? এটার কারণ হলো গিয়া কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি এবং আপনার যদি অক্সিজেন শরীরে প্রবেশ কম হয় এবং কার্বন ডাইঅক্সাইডটা আপনি যদি সঠিক সময় সঠিকভাবে যদি বের করতে না পারেন, তাহলে কিন্তু আপনার এই নাকের মাংস বৃদ্ধি বা পলিপাস হতে পারে। তাহলে আপনাদের কি করণীয়? আপনাদের করণীয় হলো অ্যালার্জিযুক্ত খাবারগুলো পরিহার করা এবং যেখানে গাছগাছরা বেশি আছে গাছের কাছে গিয়ে বড় আকারে নিঃশ্বাস গ্রহণ করা, বেশি বেশি নিঃশ্বাস নেওয়া, গাছের কাছ থেকে অক্সিজেন গ্রহণ করা এবং ধুলাবালু জায়গাগুলোতে না যাওয়া, কার্বন ডাইঅক্সাইড যেই সমস্ত জায়গায় বেশি থাকে এই সমস্ত জায়গাগুলোতে আপনার পরিহার করা।